হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা একটা কথা শিখবো, জকাইয়ের মন পরিবর্তনটা। লুক লিখিত সুসমাচার উনিশवा অধ্যায় এক থেকে দশ অব্দি আমরা আজকে ধ্যান করব। আমরা প্রথম বচনে লেখা আছে, তারপরে সেকেন্ড বচনে লেখা আছে এখানে, আর দেখো জকই নামে একটি ব্যক্তি যে একজন প্রদান করা আদায়কারী এবং সে ধনবান ছিল। এখানে আমরা একটা ব্যক্তির কথা আমরা চিন্তা করতে যাই, আমরা ওইটা জকাইটা বড় লোক ছিল, ধনবান ছিল। হ্যাঁ, দেখো জকাই নামে একটি ব্যক্তি, সে একজন প্রদান করা, তারপরে আদায়কারী, ধনবান ছিল, কোনো মানে টাকার অভাব ছিল না ওর কাছে। তাহলে কিসের জন্য ও প্রভুটাকে দেখতে চাইছিল? আজকে আমরা দেখব থার্ড বচনে লেখা আছে, আর কে যিশু যে দেখতে চেষ্টা করেছিল, কিন্তু ভিড় থাকতে থাকতে দেখতে পারলো না, কারণ সে ভেন্টা ছিল। ওর মনে একটা ইচ্ছা ছিল কি আমি যিশু বলে একটা ব্যক্তিকে আমি দেখতে চাইছি। আপনাদের মনে যদি এই প্রশ্নটা যদি হয় যে যিশুটা কে, আমি দেখতে চাই, আমরাও একদিন দেখেছি, সেই জন্য আজকে আপনাদের সঙ্গে আমরা কথা বলতে চাইছি। ওর মনে ইচ্ছা ছিল কে যিশু আমি দেখতে চাই, সেই ইচ্ছাটাকে প্রভু ডেকে ওখানে আসছেন। পাঁচবা বচনে লেখা আছে, পরে যিশু তখন সেই জায়গায় আসলেন, তখন উপরের দিকে চেয়ে তাকে বললেন, জকাই শীঘ্র নেমে এসো, কারণ আজ তোমার ঘরে আমাকে থাকতে হবে। জগাই তো জকাই অবাক হয়ে গেছি, আমার নামটা কি করে প্রভু জানলেন, আমাকে কি করে মানে এখানে আমি বসে আছি বলে কি করে প্রভুটা জানলেন? আমরাও ভাবছি তো আমার নামটা কেমন প্রভু জানবেন। এখন যে যিশুকে দেখবে বলে জকাইয়ের মনে ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটাকে প্রভু জানতে পারলেন। জানতে পেয়ে ওই জায়গায় ওই পেড়ের নিচে এসে দেখে এইরকম চোখটা তুলে বলছে, তুমি নেমে এসো। হম আর পরে যিশু তখন সেই জায়গায় আসলেন, তখন উপরের দিকে চেয়ে উপরের দিকে বলছে, জাকাই তুমি নেমে এসো, আজকে আমি তোমার বাড়ি আসবো।
ও তাড়াতাড়ি নেমে এলো, প্রভুর প্রভুকে নিজের বাড়ি নিয়ে গেল। অনেক লোক অনেক রকমের কথা বলছে, পাপীর বাড়ি কেন যাচ্ছে, এরকম ওইরকম করে অনেক কথাগুলো বলছে। কিন্তু যখন জাকাইটা প্রভুকে নিজের বাড়ি নিয়ে যাচ্ছিল, সঙ্গে সঙ্গে প্রভু গেলেন, আনন্দের সঙ্গে নিয়ে যাচ্ছে প্রভুকে। এই আকাশ আর পৃথিবী সৃজনহার ঈশ্বর আমার বাড়ি আসছে। যদি আপনারা মনে করুন একটা কালেক্টর বা একটা সিএম আপনার বাড়িতে, আমি তোমার বাড়ি আসবো বললে আমরা কত আনন্দ হয়ে যাব না? কিন্তু এখানে ঈশ্বর নিজের বলছে আমি তোমার বাড়িতে আসতে হবে, নেমে এসো। ও আনন্দের সঙ্গে প্রভুকে নিজের বাড়ি নিয়ে গেল। তার আগে এইটা করবে জাকাইটা, বাড়ি গিয়ে পরিষ্কার করবে, যা যা ভালো লাগবে না প্রভুর চোখে সেগুলো তুলে ফেলে দেবে। এগুলো কাজও হয়েছে। আনন্দে বাড়ি নিয়ে গেছিল। ছটবা বচনে লেখা আছে এখানে, তাতে সেই শীঘ্রই নেমে আসলো এবং আনন্দের সাথে তার আতিথ্য করলো। কত ভালো লেগেছে জাকাইকে, আমার ঈশ্বর আমাকে আমার বাড়ি নিয়ে আসছেন, আমার বাড়ি আসছেন বলে। কিন্তু আটবা বচনে লেখা আছে, তারপরের পয়েন্টটা উনিশ আটবা মে লেখা আছে, তখন যখনই দাঁড়িয়ে প্রভুকে বলল, প্রভু দেখুন আমার সম্পত্তির অর্ধেক আমি গরিবদের দান করব। তারপরে যদি অন্যায় করে কারোর কিছু জিনিস নিয়ে থাকি আর চার গুণা ফিরিয়ে দেব। জকাইয়ের মন পরিবর্তনটা এইটাই। এই পরিবর্তন কি করে হলো আমরা দেখব পরে। এখানে আটওয়া বচনে প্রভু যীশু খ্রিস্ট মুখ দিয়ে জকাইকে কোনো কথা বলেনি। তারপরে মানুষেরাও জকাইকে দেখে কোনো কথা বলেনি। কেন এই পরিবর্তনটা কি করে হলো জকাইয়ের জীবনে আমরা দেখব। পাঁচওয়া বচনে লেখা আছে না, আমরা দেখেছি আগেই। পরে যিশু যখন সেই জায়গায় আসলেন তখন উপরের দিকে চেয়ে তাকে বললেন, তাকে চেয়ে বললেন। শুধু প্রভু যীশু খ্রিস্টের একটা আহ উনাকে দেখে বলেছে, জকাইকে দেখে বলেছে, উপরের দিকে চেয়ে তাকে বলে, চেয়ে মানে প্রভু দেখেছে জকাইকে, ওই যে দেখেছে না, সেইটা জকের মনে পরিবর্তনটা হয়ে গেছে। জকাইকে নিয়ে এসে প্রভু বসিয়ে দিয়ে, তুমি গ্রহণ করো প্রভু যীশু খ্রিস্টকে, তুমি যা কাজ করছো সেটা মন্দ কাজ, সেটা ছেড়ে দাও, কোনো কথা প্রভু বলিনি। ও নিজের নিজের দিকে মন পরিবর্তন হয়ে গেছে। শুধু একটা দৃষ্টি, প্রভুর একটা দৃষ্টি যাকেইকে জীবনটাই পরিবর্তন করে দিল। কিন্তু আমরা এখন প্রভু যিশুকে যদি আপনারা জেনেছেন, আমাদের জীবনটা কেমন আজকে? অন্যদের আমাদের জীবনটাকে দেখে এই তুমি প্রভুর ছেলে বলতেই পারবে না, বলতে হবে না। কিন্তু আমাদের মনটা এমন পরিবর্তন হতে হবে, দেখলেই বুঝতে পারবে ওরা, হ্যাঁ সত্যি এরা প্রভুর যিশুর লোক। কিন্তু আমাদের কথাগুলো সেই রকম হয় না, আমাদের ক্যারেক্টার গুলো ওই রকম হয় না। কেন? জকাই মতো আমাদের জীবন এখন ভালোভাবে পরিবর্তনটা হয়নি। কিন্তু এখানে একটা কথা খুব ভালোভাবে, শুধু একটা দৃষ্টি জকাইকে প্রভু যিশু দেখলেন, সবকিছু চেঞ্জ হয়ে গেছে। যদি আপনারা চান আমাদের জীবনটাও আজকে পরিবর্তন হতে হবে, আমার বাড়িতেও প্রভু যিশু খ্রিস্ট আমার বাড়িতে আসতে হবে, তাহলে একটা কথা করবেন যে পুরোনো কাজগুলো ছিল সেগুলো সব পুরোনো মন্দ কাজগুলো আমরা ছেড়ে দেব। প্রভু যিশু খ্রিস্টকে আপনার মনে ডাকবেন, প্রভু তুমি আমার মনে এসো, আমার বাড়িতে এসো, আমাকে ঠিক করে দাও, আমি এখনো ভুলে রয়েছি, এখনো আমি মন্দ কাজে করছি। প্রভু আপনাকে দেখবেন, আপনাকে স্পর্শ করবেন, প্রভু আপনাকে চাঙ্গা করবেন। God bless you. Thank you বন্ধুরা।